আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় নটরডেম কলেজে যে প্রশ্নটি এসেছিল, একটা প্রশ্ন পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে আরও একটি প্রশ্ন আলোচনার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। যে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে, এই যে ওয়াই সমান one plus one by two plus one by three plus one by four, এভাবে ওয়ান বাই এন পর্যন্ত যোগফলের আমরা এখন আলোকে প্রথমে বলেছে flowchart অঙ্কন করতে, তারপরে c program লিখতে। অনেক সহজ কিন্তু, যাই ক খ তোমরা পারবে। তো এর আলোকে c program যদি লিখতে চাই, সরি flowchart যদি অঙ্কন করতে চাই, তো এইভাবে করব। ওয়াই সমান এই মান ধরে flowchart অঙ্কন করব। আচ্ছা, এইখানে সিরিজটাকে ভালো করে বুঝি। এখানে কিন্তু ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ানের নিচে ওয়ান, ওয়ানের নিচে টু, ওয়ানের নিচে থ্রি, ওয়ানের নিচে। তো এখানে সিরিজটি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে কিন্তু one by one, one by two, one by three, one by four. তার মানে কি যে একের নিচে কিন্তু এক আছে, আবার একের নিচে দুই আছে, একের নিচে তিন আছে। তার মানে এখানে কাউন্টার ভেরিয়েবল হিসেবে আমরা যে আয় লিখব সে আয়ের মান হবে ওয়ান টু থ্রি ফোর, মানে নিচেরগুলা এই এন পর্যন্ত যাবে। তো এই তথ্যের আলোকে যদি আমরা flowchart আঁকতে চাই, প্রথমে শুরুর প্রতীক ব্যবহার করব, এটা হচ্ছে শুরুর প্রতীক। এরপরে এর মধ্যে লিখব স্টার্ট, এবং ইনপুট হিসেবে আমরা এখানে এন নিব, যে এন তম সংখ্যা পর্যন্ত যোগফল নির্ণয় করবে, তাই লিখব ইনপুট এন। এর নিচে আমরা লিখব এই দুইটা ভেরিয়েবলের এইখানে মান ইনিশিয়াল করে দিব। তার মধ্যে একটা হচ্ছে I, I equal to one লিখতে পারি, ওয়ান দিয়ে শুরু হয়েছে, আর ওয়াই সমান জিরো করব। আমরা যেমন আগে লিখতাম না আই সমান ওয়ান, সাম সমান জিরো, এখানে ওয়াইটাই হচ্ছে সাম। যোগ করার আগে যোগফলের মান জিরো থাকবে। তবে এখানে আমরা সিদ্ধান্ত যাচাই করব যে আয়ের মান এন পর্যন্ত হয়েছে কিনা, I less than equal to N. এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে নিচে এসে যোগফল নির্ণয় করবে। তা যোগফল নির্ণয়ের সূত্রটা হবে ওয়াই সমান Y plus one by I. এই যে দারুণ একটি ইয়েস, ইয়েস হলে নিচে এসে যোগ করবে, এই যে ওয়াই সমান Y plus one by I. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এককে আই দ্বারা ভাগ করব কেন? কারণ এখানে যে একের নিচে এক আছে, একের নিচে দুই আছে, একের নিচে তিন, একের নিচে চার, এখানে একের নিচে এক থাকলে মানে এক হয়, সেজন্য এখানে লেখেনি, উজ্জ্ব আছে। তার মানে প্রতিবার আমরা আই ওয়ানকে আই দ্বারা ভাগ করছি, আর আয়ের মানে এক দুই তিন চার করে হতে হতে এন পর্যন্ত যাবে, সেজন্য ওয়ান ডিভাইডেড I লিখেছি। যোগফল নির্ণয় করার সাথে সাথে আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, তাই লিখবো আই সমান I plus one. কীভাবে এক করে বৃদ্ধি করবে? যে এখানে ওয়ানের নিচে ওয়ান ছিল, তার সাথে এক যোগ করে টু হয়েছে, তার সাথে এক যোগ করে থ্রি হয়েছে, তার সাথে এক যোগ করে ফোর হয়েছে, এরকম এন পর্যন্ত যাবে। আয়ের মান এক করে বৃদ্ধি করে বাম দিক দিয়ে যে আবার কন্ডিশন চেক করবে, এই যে আয়ের মান এন পর্যন্ত যোগ করা সম্পূর্ণ হয়েছে কিনা। যদি কন্ডিশন অনুযায়ী যোগ করা না হয় আবার ঘুরে ঘুরে এই লুপের কাজটি বারবার করবে। এই চক্রের কাজটি ততক্ষণ পর্যন্ত করবে যতক্ষণ পর্যন্ত এই এন পর্যন্ত যোগফল সম্পূর্ণ না হয়। তারপর এন পর্যন্ত যোগফল যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু আয়ের মান বড় হয়ে যাবে বাড়তে বাড়তে, তখনই এই কন্ডিশন মিথ্যা হবে। আর যখন এনতম সংখ্যা পর্যন্ত যোগ করা হয়ে যাবে তখন কম্পাইলার বুঝতে পারবে যে যোগ করা শেষ, এখন ফলাফল প্রিন্ট করতে হবে। তখন এই যে ডান দিকে এসে ওয়াইয়ের মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিবে। এইভাবে আমরা flowchart অঙ্কন করতে পারি। আবার আমরা উদ্দীপকে যাব। ঘ নংয়ে কি বলেছে? ঘ নংয়ে বলেছে ওয়াইয়ের মান নির্ধারণের জন্য c program লেখা সম্ভব কি, বিশ্লেষণ করা। হ্যাঁ, অবশ্যই সম্ভব, এটি দ্বারা c program লেখা সম্ভব। তো এই তথ্যের আলোকে আমরা এখন c program লিখব, তাই না? তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, ওই সিরিজটি আবার উপরে লিখে রাখলাম, এই সিরিজ যোগ এর সিরিজের যোগফল নির্ণয়ের c program. C প্রোগ্রামের শুরুতেই আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, include S T D I O dot H. এটি হচ্ছে standard input output header file. এসটিডিতে standard, আইতে ইনপুট, ওতে আউটপুট, ডট এইচ দ্বারা হেডার ফাইল বোঝায়। এরপর আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তারপরে এখানে আমরা তিনটা আইএনটি কিওয়ার্ড নিব পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য। দিয়ে এখানে তিনটা ভেরিয়েবল নিব, একটা হচ্ছে এন, আরেকটা হচ্ছে কাউন্টার ভেরিয়েবল I, এবং এবং এখানে আরও একটি ভেরিয়েবল নেব সেটি ওয়াই। ওয়াইটা হচ্ছে আউটপুট ভেরিয়েবল। কিন্তু এই যোগফল নির্ণয়ের পরে যোগফলের মানটা অনেক বড় হতে পারে, তাই আমরা এখানে ডাবল কিওয়ার্ড ব্যবহার করব ওয়াইয়ের আগে, এবং ওয়াই সমান এখানে ইনিশিয়াল করে দিব জিরো পয়েন্ট জিরো। আগে তো জিরো লিখতাম, জিরো পয়েন্ট জিরো মানে পয়েন্টের পরেও সংখ্যা হবে। আর এখানে ডাবল কিওয়ার্ড ব্যবহার করেছি। ডাবল কিওয়ার্ড কিওয়ার্ডের মাধ্যমে চৌষট্টি বিট পর্যন্ত কম্পিউটারে জায়গা সংরক্ষণ করে। চৌষট্টি বিট মানে আট বাইট। এরপরে এই এন এর মান ইনপুট নেওয়ার জন্য ইউজারের কাছে আমরা একটি মেসেজ দিব প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে। এখানে একটি প্যারামিটার পাস করব, এন্টার ভ্যালু অফ এন, অর্থাৎ আমি ইউজারকে বলে দিলাম যে এই এন এর মান ইনপুট দিন। তো সেইটা এইখানে লিখতে হবে প্রিন্ট এফের মধ্যে। প্রিন্ট এফ হচ্ছে একটি আউটপুট ফাংশন, এর মধ্যে যা লিখব প্রোগ্রামটি রান করলে ওটা দেখা যাবে। এরপরে ওই এন এর মান যখন কিবোর্ড থেকে ইনপুট দিবে, কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। এখানে যে ইনপুটটা কিন্তু ছিল এন, তাই এন এর পাশে আমরা যেহেতু আইএনটি লিখেছিলাম তাই এখানে পার্সেন্টেজ ডি লিখলাম, কমা দিয়ে অ্যান্ড এন লিখব। তো এই স্টেটমেন্টটির ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, এবং এন হচ্ছে অ্যান্ড এন হচ্ছে অ্যাড্রেস অফ এন, এন নামক চলকের ঠিকানা।
এরপরে আমরা ফর লুপ ব্যবহার করে কাজটি করব। তাই ফর লুপের গঠন হচ্ছে ফর, তারপরে ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস এখানে দিলাম এবং মাঝখানের এই ব্র্যাকেটের মধ্যে তিনটা অংশ থাকবে। প্রথম অংশ ইনিশিয়ালাইজেশন, যেখানে আমরা লিখব আই সমান ওয়ান দিয়ে শুরু হয়েছে, আই সমান ওয়ান। এই যে ওয়ান কীভাবে হলো, যে একের নিচে এক আছে, একের নিচে দুই, একের নিচে তিন, এই যে যেটা দিয়ে ভাগ করেছি এক দুই তিন চার এন, এগুলো হচ্ছে আই। তো I one থেকে শুরু হবে, তাই আই সমান ওয়ান লিখলাম। এরপরে I less than equal to N লিখবো, এনতম সংখ্যা পর্যন্ত যেহেতু যোগ করবে, এবং আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, তাই লিখলাম আই সমান I plus one. এখন এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ যোগফল নির্ণয় করবে। আর এখানে যোগফলের সূত্রটা হবে ওয়াই সমান Y plus one divided I, এই যে ওয়াই সমান ওয়াই প্লাস ওয়ান ভাগ আই হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ওয়ানকে কেন আই দ্বারা ভাগ হবে, এই যে তাই তো বলা আছে ওয়ানকে ওয়ান দ্বারা এখানে ভাগ হয়েছে, ওয়ানকে টু দ্বারা ভাগ হয়েছে, ওয়ানকে থ্রি দ্বারা ভাগ হয়েছে, ওয়ানকে ফোর দ্বারা ভাগ হয়েছে। এখন নিচে যেটা দিয়ে ভাগ করেছি ওয়ান টু থ্রি ফোর, এগুলো কিন্তু সব আই, সেজন্য আই দ্বারা ভাগ করেছি। তো যোগফল যখন শেষ হবে তখন প্রিন্ট এফ ফাংশনের মধ্যে সামেশন is equal to এইখানে যোগফলটা ফলাফলটা প্রকাশ করবে সমানের পরে, তাই যেখানে ফলাফলটা প্রকাশ করবে এখানে লিখবো percentage L F. Percentage L F কেন লিখলাম, এই যে ডাবল কিওয়ার্ডের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ এল এফ, কমা দিয়ে লিখবো, এই ওয়াইটা শেষে লিখবো, এই ওয়াইয়ের মানটা এখানে প্রদর্শন করবে। সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। তো এইভাবে আমরা c program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।